হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি হলো আমার মেজো বোনের বাসায় ইফতারির দাওয়াতে গিয়েছিলাম সেদিন, সেই ব্লগটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই তো আমরা লিফটে উঠে গেছি মা মেয়ে, এখন আমরা লিফট থেকে নেমে পড়ব, দেখতেই তো পাচ্ছেন। এই তো আমরা চলে এসেছি আমার মেজো বোনের বাসায়, ঢুকে পড়েছি। এই তো তার মেয়ে, আমার ভাগ্নি, ভাগ্নি ঘরে নাতি নাতকর সব এখানে দাঁড়িয়ে আছে, আমাকে welcome জানাচ্ছে ভিতরে ঢোকার জন্য। এই তো আমার আরেক বোন এখানে চলে চলে এসেছে, তারও এখানে দাওয়াত রয়েছে, এখানে দাওয়াত দিয়েছে আমাদের দু বোনকে। আমরা এই বোনের বাসায় সবসময় একটু বেশি যাই, কারণ বড় বোন তো মারা গিয়েছে, তা তো মেজো বোনই এখন আমাদের বড় বোন। ওকে আমরা এখন বড় বোন বলে মনে করি, যখন যেভাবে বলে সেভাবেই চলে যাই। এই তো দেখতেছেন এখন ইফতারি করার জন্য সবাই একত্রিত হয়ে খাটে বসে আছি। এখানে আমার ভাগ্নি সবাইকে ইফতারি দিয়ে যাচ্ছে, ট্যাং, ফল ফাঁকড়া সব কিছু। আর এখানে আমার বোন কালিজিরা ভর্তা, চ্যাপা ভর্তা, টমেটোর সালাদ, খিচুড়ি, মুরগির মাংস এগুলো আমাদের জন্য রান্না করে আগে থেকেই রেখেছে। বলেছিলাম যে এগুলো করার দরকার নেই, যেয়ে দেখি এই আয়োজন করেছে আমার বোন। বোন বলে কথা, বোন আর মা তো একই হয়, বোঝেন না, সেটাই। এখন আমরা ইফতারি করে নিয়েছি, এখন আমরা খিচুড়িগুলো খেয়ে নিব। সবাই একসাথে বসে বসে গেলাম। এই তো আমি বেড়ে বেড়ে সবাইকে খিচুড়িগুলো প্লেটে দিয়ে দিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। অনেক দিন পর একসাথে সবাই মিলিত হয়েছি, গল্পগুজব করেছি, ভালোই লাগলো। এই তো আমাদের চা দিয়ে গেছে, চা না খেলে ভালোই লাগে না। ইফতারি করার পর এক কাপ চা খেলে শরীরটা একদম ফুরফুরা হয়ে যায়। এই যে চার সাথে আবার বিস্কিটও দিয়ে দিয়েছে, কি সুন্দর। এইটা হচ্ছে পরের দিনে ব্লগ। এখানে আমার কিছু বাজার শেষ হয়ে গিয়েছিল, তাই আমি এখানে বাজার আনিয়েছি। এই তো দুটো মুরগি, ডিম, এখানে একটা পাউরুটি আছে, আর এখানে 3 প্যাকেট পোলার চাল। এই তো আবার এখানে মাছ আছে 3-4 পদের। তো মাছগুলো আমার ভাগ্নি জামাই এনে দিয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন। আপনারা হয়তো ভাবছেন এত বাজার সদাই কিসের? এই বাজার সদাইটা শুধু আমাদের এক সপ্তাহ পরপরই আমাদের করতে হয়। এখনও ঈদের কোনো বাজারই করা হয়নি। তো এটাই আমাদের এক সপ্তাহ পরের বাজার। এই তো দেখতেই তো পাচ্ছেন, পোলার চালগুলো একসাথে করে নিয়েছি। আর এখানে মুরগির মশলা 2 প্যাকেট আনিয়েছি, ডিম সব কিছু বাজার থেকে এনে নিয়েছি। এই যে চিংড়ি মাছ, এই যে এখানে দুটো ব্রয়লার মুরগি, আর এই থালাতে 3টা ইলিশ মাছ, টাকি মাছ, পাবদা মাছ, এগুলো দেখতেই তো পাচ্ছেন। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা কমেন্টস করে জানাবেন এই ভিডিওটি কেমন হয়েছে এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন।